সামনে পুজোর মরশুমে এবং সামনে রয়েছে বিশ্বকর্মা পুজো। এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমাদের শোরুম থেকে থাকছে দুর্দান্ত ধামাকাদার অফার ইলেকট্রিক স্কুটারের। হ্যাঁ বন্ধুরা, আমাদের শোরুম রয়েছে K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের শোরুমে থাকছে বন্ধুরা ইভি ইউআই ইলেকট্রিক স্কুটারের পক্ষ থেকে স্পোর্ট জেড মডেল। এই স্পোর্ট জেড মডেলে বিশ্বকর্মা পুজোতে থাকছে দুর্দান্ত ধামাকাদার অফার। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, সিনেমাটিক শটের মাধ্যমে ইলেকট্রিক স্কুটারটাকে তো দেখালাম আপনাদের। এবার আসি বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে কি কি কোয়ালিটি রয়েছে এবং কতটা মজবুতি এই ইলেকট্রিক স্কুটার, সেটা কিন্তু বন্ধুরা আপনাদের আগে জানতে হবে। শুধু বন্ধুরা কম প্রাইসে আপনি ইলেকট্রিক স্কুটার নিয়ে নিলেন সেটা কিন্তু বন্ধুরা হবে না। আমাদের শোরুম K.S. Enterprise বন্ধুরা, K.S. Enterprise এ আপনারা কোন কোন কোয়ালিটির গাড়ি রয়েছে, কি কি মডেলের গাড়ি রয়েছে, সব কিছু কিন্তু বন্ধুরা আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। আজকের কথা বলবো ইভি ইউআই ইলেকট্রিক স্কুটারের স্পোর্ট জেড মডেল। এই স্পোর্ট জেড মডেলটা বন্ধুরা একদম ইউনিক মডেল। এটা কিন্তু বন্ধুরা যে যে ফিচার্সগুলো রয়েছে আপনি অন্যান্য ইলেকট্রিক স্কুটারে খুবই কম পাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারে তিন চার রকমের কালার হয়। আমাদের শোরুমে এই মুহূর্তে রয়েছে cherry colour, sea green colour, black colour. বন্ধুরা, এই তিনটি কালার এই মুহূর্তে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের আপনারা চার সাইডে ইন্ডিকেটারের সাথে সাথে এবং লেফট রাইট ইন্ডিকেটার পাচ্ছেন, তেমন যে যে নর্মাল সুইচগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু তো থাকছেই। প্রত্যেকটা গাড়িতে যে normal switch, upper dipper, horn switch, indicator switch, বাঁশি, সেই সুইচগুলো তো আপনারা পাচ্ছেন। সঙ্গে কিন্তু বন্ধুরা রিভার্স এবং গিয়ার সিস্টেম অর্থাৎ সুইচ মোড সিস্টেম পাচ্ছেন। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারের স্পিডে আপনারা এই গাড়িটি চালাতে পারবেন। বন্ধুরা, ইভি ইউআইয়ের সামনে থেকে কিন্তু বন্ধুরা স্টিকারিংটা এইভাবে করা হয়েছে এবং কিন্তু সিঙ্গেল হেডলাইটের ব্যবহার করা হয়েছে এবং সিঙ্গেল হেডলাইটের নিচে কিন্তু বন্ধুরা ডিআরএল লাইট রয়েছে। আপনারা চাইলে আপনারা এগুলোও কিন্তু চালাতে পারেন। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের সামনে রয়েছে দশ ইঞ্চি টিউবলেস টায়ার, সঙ্গে কিন্তু রয়েছে বন্ধুরা hydraulic telescope dual suspension shocker. হ্যাঁ বন্ধুরা, এবং রয়েছে কিন্তু ডিস্ক ব্রেক। দশ ইঞ্চি টিউবলেস টায়ারের সঙ্গে কিন্তু পেয়ে যাবেন আপনারা ডিস্ক ব্রেক। সামনের প্লাস্টিক মাডগার্ড, মাডগার্ডটা কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটির মাডগার্ড। এই ইলেকট্রিক স্কুটারে quality, plastic quality, chassis quality কিন্তু বন্ধুরা যথেষ্ট ভালো। আপনারা এই ইলেকট্রিক স্কুটারে আপনারা দু কুইন্টাল আড়াই কুইন্টালেরও বেশি কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে ক্যারি করতে পারবেন, অর্থাৎ ওয়েট বহন করতে পারবেন। আপনারা যারা এই ইলেকট্রিক স্কুটারে স্পিডে চালাবেন, আপনাদের স্পিডটা আপনাদের দেখিয়ে দেবো। এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর কিন্তু মুড পেয়ে যাবেন। এবং এই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর যে মুড রয়েছে, একদম হাই স্পিড কত কত রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা ফর্টি নাইন, দেখুন হাই স্পিড রয়েছে ফর্টি নাইন। একদম ফুল চার্জ করলে যদি আপনারা লোডে যান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ স্পিডে গাড়ি চালাতে পারবেন। এখন বন্ধুরা খালি রয়েছে সেই কারণে কিন্তু বন্ধুরা স্পিডটা বেশি দেখাচ্ছে। যখন আপনারা লোডে চালাবেন তখন কিন্তু বন্ধুরা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এই স্পিডে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি কিন্তু চালাতে পারবেন, স্পোর্ট জেট মডেল। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে বিশেষত অনেক কিছুই রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা আপনারা চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, অর্থাৎ মোবাইল চার্জিং করতে পারবেন। সামনে পকেট সিস্টেম রয়েছে, সেখানে কিন্তু আপনারা মোবাইল রেখে চার্জ করতে পারবেন। এবং এখানে বন্ধুরা আরও একটা এই যে হলুদ তারটা দেখতে পাচ্ছেন, এই হলুদ তারটা কিন্তু বন্ধুরা স্পিড লক। এখানে আপনি চাইলে যদি পঁচিশের স্পিডে বেশি যদি না চালান, তাহলে যদি এই লকটা অফ মানে লকটা লাগিয়ে দেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই পঁচিশ স্পিডের বেশি কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি চলবে না। বন্ধুরা আরও কী কী ফিচার্স রয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখাবো। সামনে প্লেস যথেষ্ট বড় রয়েছে, এই ইলেকট্রিক স্কুটারের সামনে স্পেসিফিকেশান যথেষ্ট বড়। সিটও যেমন একটু সিট ছোট, এখানে কিন্তু বন্ধুরা দুজনের বেশি কিন্তু এই সিটে আপনারা বসতে পারবেন না, তিনজন কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে বসতে পারবেন না, দুজনই কিন্তু বসতে পারবে এই ইলেকট্রিক স্কুটারের সিটে। এবং সামনে প্লেসটা যথেষ্ট বড় রয়েছে, সেখানে আপনারা যথেষ্ট মাল বহন করতে পারবেন, বস্তা জাতীয় রাখতে পারবেন, গ্যাস সিলিন্ডার রাখতে পারবেন, এগুলো কিন্তু ক্যারি করতে পারবেন এই স্পোর্ট জেট মডেলে। বন্ধুরা আরও কী কী ফিচার্স রয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো, কত ব্যাটারি লাগাতে পারবেন এবং ডিগ্রি প্লেস কত রয়েছে সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা এবার আসি সিটের কোয়ালিটি তো দেখালাম, একদম সফট সিট হবে, আপনারা দুজন ভালোভাবে বসতে পারবেন, এমনকি তিনজনও বসতে পারবেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের একটু কষ্ট হবে তিনজন বসতে, কিন্তু দুজন বসতে কিন্তু একদম কোনো সমস্যা হবে না এই ইলেকট্রিক স্কুটারের সিটে। বন্ধুরা পিছনে যে কেরিয়ারটা রয়েছে, এই কেরিয়ারটা কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটির কেরিয়ার রয়েছে এবং পিছনে থাকছে বন্ধুরা দশ ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং কিন্তু হাজার ওয়াটের মোটর পেয়ে যাবেন।
এই ইলেকট্রিক স্কুটারে হাজার ওয়াটের মোটরের সাথে সাথে বন্ধুরা হাই কোয়ালিটির স্প্রিং লোডার, হ্যাঁ হাই কোয়ালিটির স্প্রিং লোডারের সঙ্গে সঙ্গে রয়েছে বন্ধুরা সামনে যেমন ডিস্ক ব্রেক, পিছনে কিন্তু বন্ধুরা ড্রাম ব্রেক পেয়ে যাবেন। এবং পিছন থেকে দেখতে পাবেন এই কোম্পানির লোগো একটা প্লেট পেয়ে যাচ্ছেন ইভিইউআই লোগো, অর্থাৎ স্পোর্ট জেড মডেলের যে কোম্পানি ইভিইউআইয়ের প্লেট। বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটারে যথেষ্ট কোয়ালিটি কিন্তু ভালো। আপনারা যদি লো প্রাইসের উপরে যদি ভালো ইলেকট্রিক স্কুটার চান তাহলে বন্ধুরা আপনাদের সাজেস্ট করব এই ইলেকট্রিক স্কুটারে। এই ইলেকট্রিক স্কুটারের ডিগি প্লেসটা আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা যথেষ্ট বড় ডিগি, হ্যাঁ যথেষ্ট বড় ডিগি। আপনারা চার্জার ক্যারি করতে পারবেন, সঙ্গে রেনকোট ব্যাগ রাখতে পারবেন, একটা হেলমেট ক্যারি করতে পারবেন, হাফ হেলমেট ক্যারি করতে পারবেন। এবং ডিগি খুললেই কিন্তু আপনারা এনসিপি সিস্টেমটা পেয়ে যাবেন। এখানে চাইলে আপনারা অন অফ সিস্টেমটা করতে পারবেন। এবার আসি বন্ধুরা ভিতরে কতটা ব্যাটারি প্লেস রয়েছে এবং কি কন্ট্রোলার রয়েছে। বন্ধুরা এখানে কিন্তু স্মার্ট কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। অন্যান্য ইলেকট্রিক স্কুটারে কিন্তু স্মার্ট কন্ট্রোলার ব্যবহার করা হয় না। বন্ধুরা সব থেকে যদি দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে যদি বলি ইলেকট্রিক স্কুটারে কন্ট্রোলারের দিক থেকে স্মার্ট কন্ট্রোলারে কিন্তু বন্ধুরা বেস্ট। বন্ধুরা অলরেডি আমি এই ইলেকট্রিক স্কুটারে ব্যাটারি সেট করে ফেলেছি। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি লাগাতে পারেন, আঠাশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারেন, তিরিশ অ্যাম্পিয়ার লাগাতে পারেন, বত্রিশ অ্যাম্পিয়ারের সেট করতে পারেন। আপনাদের মাইলেজ অনুযায়ী কিন্তু বন্ধুরা আপনারা সেট করতে পারবেন। এবং সঙ্গে কিন্তু বন্ধুরা আটচল্লিশ এবং ষাট ভোল্টের কিন্তু স্মার্ট কন্ট্রোলার আপনারা এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাবেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আপনারা যদি আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন তাহলে বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস আসবে কিন্তু ফর্টি থ্রি থাউজেন্ড। হ্যাঁ বন্ধুরা মাত্র তেতাল্লিশ হাজার টাকায় কিন্তু বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এবার চাইলে আপনারা ষাট ভোল্টের উপরে করতে পারেন, আপনারা আটচল্লিশ ভোল্টের উপরে বত্রিশ অ্যাম্পিয়ার তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারেন। এবার বন্ধুরা আপনারা যদি লিথিয়ামও ব্যাটারি কিন্তু সেট করতে পারবেন। এবং কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আপনারা রিমোট সিস্টেম পেয়ে যাবেন, যেখানে কিন্তু সেন্সার সিস্টেম রয়েছে। এবং বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটারে যদি লিথিয়াম ব্যাটারি লাগাতে পারেন বা যদি বেশি অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি লাগাতে চান তাহলে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে আমরা প্রাইস কিন্তু বলে দেবো। কিন্তু বন্ধুরা যেটা বললাম তেতাল্লিশ হাজার টাকায় আটচল্লিশ ভোল্টের উপরে কিন্তু আপনারা আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে কিন্তু মাত্র তেতাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা আরও একবার বলে দিই, আমাদের যে মেন শোরুম রয়েছে K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। আরও একটি শোরুম রয়েছে বন্ধুরা আমাদের কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো শোরুমে কিন্তু বন্ধুরা আপনারা এই ইলেকট্রিক স্কুটার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিন চার তিনটে কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।